আজকে এমন একটা ভর্তার রেসিপি দেখাচ্ছি যেটা দিয়ে ভরা পেটেও আবারও দুই প্লেট ভাত খাওয়া যাবে। আর পেটে যদি ক্ষুধা থাকে তাহলে পাতিলের সব ভাত খেয়ে নেওয়া যায় এই ভর্তাটা দিয়ে। এই ভর্তাটা এত টেস্টি হয়। মাওয়াঘাটের হোটেলগুলোতে ইলিশের লেজ ভর্তার স্বাদ কিন্তু খুবই ভালো হয়। ওরা যেভাবে এই লেজ ভর্তাটা করে আমি আজকে সেভাবে আপনাদের করে দেখাচ্ছি। ইনশাল্লাহ ভিডিওটা অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। আর ইলিশের লেজের যে কাটা, কাটার ভয় তো লেজ অনেকে খেতেই চায় না, আর ভর্তার কথা তো ভাবতেই পারে না। শর্টকাটে আমি কিভাবে ইলিশের কাঁটাটা বেছে নিই এটাও আজকের ভিডিওতে শেয়ার করবো, ইনশাল্লাহ ভালো। ভর্তা করার জন্য ইলিশের দুইটা লেজ নিয়ে নিয়েছি। লেজটা একটু বড় করে কাটলে ভালো হয়, ভর্তার পরিমাণটা একটু বেশি হতো, কারণ এই ভর্তা এত মজা হয় যে অল্প খেয়েও মন ভরে না। তো লেজটা সুন্দরভাবে কাটলে কিন্তু দেখতে আমার কাছে ভালো লাগে। আর লেজের এই কাঁটাটা তো আমার কাছে খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এই জন্য আমরা এই কাঁটাটা সবসময় রেখে দিই। মাছে শুধুমাত্র একটু লবণ মেখে তারপরে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি আর একদম খাঁটি সরিষার তেল দিয়েছি। ইলিশ মাছ দিয়ে যে কোনো কিছু রান্না করার জন্য বা ভর্তা করার জন্য একটু ভালো মানের ইলিশ হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তবে এই ইলিশের লেজ ভর্তা বা এভাবে পুরো মাছও ভর্তা করা যাবে, এটা যে কোনো ইলিশ দিয়ে করলেই অনেক মজা হয় খেতে। শুধু ইলিশই না, আসলে এভাবে অন্য কোনো মাছ দিয়ে বা মাছের লেজ দিয়ে ভর্তা করলেও খেতে অনেক মজা হয়। তো মাছটা যখন প্রায় হয়ে এসেছে তখন আমি পাশের দিকে একটু শুকনা মরিচ ভেজে নিয়েছি। শুকনা মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, খুব ঝাল ঝাল করে ভর্তাটা করবো, খেতে অনেক বেশি ভালো লাগবে। আর যে কোনো মাছই ফ্রাই করার সময় চুলার আঁচটা একটু বাড়িয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে তারপরে মাছটা ভাজলে মাছ ভাজা ভালো হয়, একটু তাড়াতাড়িও হয়, মাছের ভিতরটা জুসি ভাবটাও থাকে। তো শুকনা মরিচগুলো যখন ভাজা হয়ে গিয়েছে তখন এগুলো আগে তুলে নিচ্ছি, তারপরে মাছটা আরও একটু কিছুক্ষণ রেখে তারপর মাছগুলো তুলে নিলাম। আর এই যে সরিষার তেল যে বললাম একটু বেশি করে দিয়েছিলাম, এই তেলটাকে আমি কাজে লাগাবো, এজন্য এটাকে আমি ঢেলে রেখে দিচ্ছি। এখন এই ভাজা লেজ একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এগুলো বেছে নিচ্ছি। লেজ কিন্তু বাছা খুবই সহজ, উপরের দিকটাতে তেমন কোনো কাটা থাকে না, যেটা মাছের কালো অংশ। তো ওটাকে তুলে নিয়ে তারপরে মাছটা একটা সাইড থেকে একটু খুলে নিতে হবে। এলোমেলোভাবে একটু একটু করে মাছ খুললে কাটা বাছতে সমস্যা হয়। এরকম করে বড় একটা পার্ট খুলে নিলে কিন্তু এই কাঁটাগুলো একদম সাজানো থাকে, হাত দিয়ে একটু ধরলেই সবগুলো কাঁটা একসাথে বেরিয়ে আসে। এই লেজের কাঁটা বাছার সময় মাছগুলোকে ছোট ছোট করে ভেঙে গুঁড়া গুঁড়া করে ফেললে এটা বাছতে খুবই সমস্যা হয়, ভালোভাবে কাঁটা রিমুভই করা যায় না। আমি যেরকমভাবে দেখাচ্ছি আমি ঠিক এভাবেই এই কাঁটাগুলো পরিষ্কার করে নিই। খুবই কম সময় লাগে কাঁটাটা বাছতে। আর আমার কাছে ইলিশের লেজ বাছতে বাছতে এখন এটা আমার কাছে খুবই ইজি মনে হয় আর করতে ভালোও লাগে। আর এই যে বললাম এই কাঁটাটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, এটা আমার মেয়ের খুবই পছন্দের একটা খাবার, তো এগুলো ওর জন্য রেখে দিয়েছি, এই কাঁটাগুলোও খাবে। একদম মচমচা করে ভেজে দিলে এটা খেতে ও খুবই পছন্দ করে। এমনও হয়েছে যে ওকে এই মাছের কাঁটা খাওয়ানোর জন্য আমাকে ইলিশ মাছ ভাজতে হয়েছে, আবার বাজার থেকে কিনেও আনতে হয়েছে। সে ইলিশ মাছের একটু অংশও খাবে না, শুধু এই কাঁটাটাই খায়। যাই হোক, এর মধ্যে দুইটাই লেজেরই কাঁটা বাছা হয়ে গিয়েছে। আর এভাবে হাতে ডলে ভর্তা করার সময় আমি সব সময় আগে একটু হাতে লবণ আর তেল দিয়ে নিই, এতে করে মরিচ ডলার পরে হাতটা জ্বলে না। তো হাতে লবণ আর তেল নিয়ে তারপরে সব পেঁয়াজ মরিচগুলো ডলে নিয়েছি। মরিচগুলো আগে একটু খুব ভালোভাবে ভেঙে নিয়েছি, তারপরে পেঁয়াজ অ্যাড করেছি, ধনেপাতা অ্যাড করেছি। আর এই ভর্তাতে আমি মাছ ভাজা যে তেল ছিল সেই তেলটা ব্যবহার করেছি। এখানে অবশ্যই ফ্রেশ সরিষার তেলও ব্যবহার করা যায়, তবে এই মাছ ভাজা তেল দিয়ে ভর্তাটা করলে বেশি টেস্টি হয়।
তৈরি হয়ে গেল আমার ইলিশের লেজ ভর্তা। এই ভর্তাটা আমার অনেক বেশি পছন্দ, এটা দিয়ে এখন গামলা গামলা ভাত খেয়ে ফেলবো। আশা করছি আমার ভীষণ মজাদার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে।
সে।
পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।